কেমোথেরাপি ভয় নাকি আশীর্বাদ? সত্যি জানুন। অনেকে ভাবে কেমোথেরাপি মানেই মৃত্যু, আবার কেউ ভাবে কেমো করলে চুল পড়ে যায়, শরীর শেষ হয়ে যায়। আসলে সত্যিটা কি? আজকের ভিডিওতে ভেঙে দেব কেমোথেরাপি নিয়ে পাঁচটি বড় ভয় আর জানবেন এটা কিভাবে ক্যান্সার রোগীদের জন্য জীবন বাঁচানোর আশীর্বাদ। স্বাগতম Cancer Care BD চ্যানেলে। এখানে আমরা আলোচনা করি ক্যান্সার সম্পর্কে সচেতনতা, চিকিৎসা আর প্রতিরোধ নিয়ে। আপনি যদি প্রথমবার দেখে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভয় এক, কেমো মানেই প্রচণ্ড কষ্ট। সত্যি হল হ্যাঁ, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, বমি, দুর্বলতা, চুল পড়া। কিন্তু এখনকার আধুনিক কেমোতে ওষুধ, সাপোর্টিভ কেয়ার, অ্যান্টিনসিয়া ড্রাগ ব্যবহার করে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অনেকটাই নিয়ন্ত্রণ করা যায়। অনেক রোগী চিকিৎসার মাঝেও স্বাভাবিক জীবনযাপন করেন। ভয় দুই, কেমো করলে সবসময় চুল পড়ে যায়। সত্যি হল সব কেমো ওষুধেই চুল পড়ে না। কিছু রোগীর চুল পড়ে আবার নতুন করে গজায়। মাথার চুল পড়লেও ভ্রু দাড়ি অনেক সময় ঠিক থাকে। ভয় তিন, কেমো মানেই শরীর শেষ হয়ে যাবে। আসলে কেমো রোগীর শরীরকে শেষ করে দেয় না, বরং ক্যান্সারের কোষ ধ্বংস করে। রোগীর শক্তি ফিরে আসে যখন টিউমার কমে যায়। ভয় চার, কেমো করলে বাঁচা যায় না। প্রমাণিত তথ্য, কেমোথেরাপি হাজারো মানুষের জীবন বাঁচিয়েছে। ব্রেস্ট ক্যান্সার, লিম্ফোমা, লিউকেমিয়া এসব ক্ষেত্রে কেমো জীবন রক্ষা করেছে। ভয় পাঁচ, কেমো করলে জীবন আর আগের মতো হয় না। অধিকাংশ রোগী কেমো শেষে আবার কাজে যান, পরিবার নিয়ে স্বাভাবিক জীবনযাপন করেন। ফলোআপ, স্বাস্থ্যকর খাবার, ব্যায়াম এগুলো জীবনকে আবার সুন্দর করে তোলে। তাহলে বোঝা গেল কেমোথেরাপি ভয়ের কিছু নয়। এটা একদিকে কঠিন চিকিৎসা, কিন্তু অন্যদিকে হাজারো রোগীর কাছে জীবন বাঁচানোর আশীর্বাদ। আপনার বা আপনার প্রিয়জনের কেমো প্রয়োজন হলে দ্বিধা করবেন না, ডাক্তারের পরামর্শ নিন, সচেতন থাকুন। মনে রাখবেন, ক্যান্সার মানেই শেষ নয়। প্রাথমিক অবস্থায় ধরা পড়লে আর সঠিক চিকিৎসা নিলে জীবন আবার সুন্দর হতে পারে। Cancer Care BD চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন যেন আরও মানুষ সচেতন হতে পারে।